আমার যে পরিমাণ জনবল থাকার কথা ছিল আমার আছে তার অর্ধেক। এবং আমাদের দেশের মানুষের অভ্যাসও একটা বড় ব্যাপার, তারা নির্ধারিত জায়গায় ময়লা ফেলে না। ষোলোশো রোগী প্রতিদিন ভর্তি থাকে। ষোলোশো রোগী ভর্তি থাকা মানে গড়ে তিনজন করে অ্যাটেন্ড্যান্ট থাকে, পাঁচ হাজার লোক আমার হসপিটালের অভ্যন্তরেই থাকে। সকল শ্রেণীর, সকল ধর্মের, সকল গোত্রের মানুষ যেন সমভাবে সঠিকভাবে চিকিৎসা সেবা পায়, আমরা সেটাকে নিশ্চিত করব। আমাদের যে সমস্ত ছাত্র বাইরে এসছেন তারা পরিষ্কার পরিচ্ছন্নতা সহ দোকানপাট উচ্ছেদ সহ আমাদের হসপিটালে যাবতীয় কার্যক্রমে ওনারা অংশ নেবেন। বা তরুণ সমাজ জেগে উঠেছে, তারা বাংলাদেশকে নতুন বাংলাদেশ রূপে দেখতে চায়, তারই একটা অংশ হসপিটাল সেবা। এই হসপিটাল সেবাকে সঠিকভাবে কার্যকর রাখবার জন্য এখানে অনিয়ম দূর দূর করা, মানুষকে সাধারণ মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করা এবং হসপিটালের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, দোকানপাট মুক্ত রাখার জন্য আজকের ছাত্র সমাজ যে অগ্রণী ভূমিকা রেখেছে, শহীদ সোহরাওয়ার্দী হসপিটালে ওনারা পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে অংশ নিতে আসছেন। আমরা এই উদ্যোগকে সাধুবাদ জানাই। তারা আরও ভালো ভালো কাজের মাধ্যমে আমাদের এই বাংলাদেশকে দূষণমুক্ত বাংলাদেশ, স্বচ্ছ বাংলাদেশ, সৎ বাংলাদেশ, অগ্রযাত্রার নতুন বাংলাদেশ গড়ে তুলবেন, আমরা এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আমাদের এই শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটালের পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম সঠিকভাবে চলুক, ওনারা আমাদের সহায়তা এগিয়ে এসছেন, ক্যাম্পাস দোকানপাট মুক্ত হোক, ওনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আজকের এই সহযোগিতায় ছাত্র সমাজ এগিয়ে এসেছেন, আমরা তাদেরকে সাধুবাদ জানাচ্ছি, তাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা সর্বতোভাবে সার্বক্ষণিকভাবে উপস্থিত থেকে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটালের কর্মচারীরাও উপস্থিত থাকবেন। সবাই মিলে ছাত্র সমাজ এবং আমাদের শিক্ষক সহ শিক্ষক সমাজের এখানে প্রতিনিধি আছেন অধ্যাপক রেহান উদ্দিন খান, উনি আইসিইউ ডিপার্টমেন্টের হেড, উনি আমাদের সঙ্গে যোগ দিয়েছেন। আমরা আশা করব ছাত্র, শিক্ষক, কর্মচারী মিলে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটাল নতুন রূপে পরিচ্ছন্ন হসপিটাল হিসেবে বাংলাদেশের সামনে পরিচিত হবে এবং সম্পূর্ণ স্বচ্ছতার সহিত, সততার সহিত এখানে সার্বজনীনভাবে সকল শ্রেণীর, সকল ধর্মের, সকল গোত্রের মানুষ যেন সমভাবে সঠিকভাবে চিকিৎসা সেবা পায়, আমরা সেটাকে নিশ্চিত করব। আমরা আশা করছি আমাদের যে সমস্ত ছাত্র বাইরে এসছেন তারা পরিষ্কার পরিচ্ছন্নতা সহ দোকানপাট উচ্ছেদ সহ আমাদের হসপিটালে যাবতীয় কার্যক্রমে ওনারা অংশ নেবেন দেশের মানুষের কল্যাণে, শুধুমাত্র দেশের মানুষের কল্যাণে। সকলকে ধন্যবাদ। আমরা বরাবর মেডিকেল কর্তৃপক্ষ নিয়মিতভাবেই পরিষ্কার করি, কিন্তু এখানে আমার যে পরিমাণ জনগণের আসা যাওয়া, আমার ষোলোশো রোগী প্রতিদিন ভর্তি থাকে। ষোলোশো রোগী ভর্তি থাকা মানে গড়ে তিনজন করে অ্যাটেন্ড্যান্ট থাকে, পাঁচ হাজার লোক আমার হসপিটালের অভ্যন্তরেই থাকে।
তিন থেকে চার হাজার তিন চার হাজার রুগী আমার আউটডোরে প্রতিদিন দেখা, ইমার্জেন্সিতে পাঁচশো রুগী দেখা, এখানে অর্থাৎ প্রতিদিন পনেরো বিশ হাজার মানুষের আগমন ঘটে। এটা সহিত সম্পৃক্ত নানা পেশাজীবী মানুষ, হকাররাও এরা প্রতিনিয়ত আসে। যেরকম আমরা পরিষ্কার করি, আপনি যখন এখন দেখে আসেন পরিষ্কার, কিন্তু কিছুক্ষণ পরে এক ঘন্টা পরে দেখবেন এই পরিষ্কার পরিচ্ছন্নতা কিছুটা হলে ব্যাহত হয়েছে। এটা আমাদের একটা চলমান প্রক্রিয়া, একদিনের প্রক্রিয়া না, চলমান প্রক্রিয়া। আমরা হসপিটাল প্রশাসন, আমাদের হসপিটালের সকল শ্রেণীর কর্মচারী নিয়ে, কর্মকর্তা নিয়ে আমরা প্রতিনিয়তই পরিষ্কার করি। তারপরেও কিছু কোথাও কোথাও ময়লা আবর্জনা থেকে যেতে পারে এবং থাকে, কারণ ময়লাটা প্রতিনিয়ত আমরা যেরকম প্রতিনিয়ত পরিষ্কার করি, আবার প্রতিনিয়ত ময়লাও কিন্তু ওই রকম হয়। আপনারা যখন এসছেন কোথাও কোথাও দেখতে পাবেন ময়লা আবর্জনা আসে। তাই আমরা যেহেতু আমাদের এখানে একটা ব্যাকলগ আছে, আমার যে পরিমাণ জনবল থাকার কথা ছিল আমার আছে তার অর্ধেক, এবং আমাদের দেশের মানুষের অভ্যাসও একটা বড় ব্যাপার। তারা নির্ধারিত জায়গায় ময়লা ফেলে না, নির্ধারিত জায়গায় পানের পিক ফেলে না, টয়লেটটা নিজের থেকেও যে একটু যথাযথভাবে ব্যবহার করা যায় সেখানেও আমাদের একটা গ্যাপ রয়ে গেছে। কিন্তু গ্যাপ যাই থাক, দায় দায়িত্ব কিন্তু আমাদের। আমরা আমাদের হসপিটাল প্রশাসন সকল কর্মকর্তা কর্মচারীদেরকে সাথে নিয়ে প্রতিনিয়তও পরিষ্কার করি। ছাত্র ভাইরা এসছেন, তাদেরকে সুস্বাগতম। ফাঁকে ফোঁকরে এখানে সেখানে কিছু ময়লা আবর্জনা থাকতেই পারে, সেটাকে আমরা আজকে একদম হান্ড্রেড পারসেন্ট ক্লিন করতে চাই। এজন্যই আমাদের ছাত্র ভাইদের চাওয়া।
নামটা নামটা যদি আপনার বলেন।
আমি ডাক্তার মোহাম্মদ শফিউর রহমান, পরিচালক, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটাল।